দৈনিক কত প্লেট চটপটি বিক্রি করেন?
মনে করেন চারশো পাঁচশো, এখন একটু কম যায়।
পাঁচ। ফুচকাটা বেস্ট।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am আতিকুর রহমান. আজকে আমরা চলে আসছি দুলাল মামার চটপটির দোকানে। দুলাল মামার এখানে বোম্বে চটপটি খাওয়ার জন্য আমরা দুলাল মামার চটপটির দোকানে চলে আসছি। দুলাল মামার চটপটির দোকানটা নতুন বাজার পুলিশ ফেরির অপোজিটে অবস্থিত। আমরা এখন এখান থেকে দুলাল মামার চটপটি টেস্ট করব। তো গাইস, এবার যাওয়া যাক দুলাল মামার কাছে। মামা, একটা ঝাল দিয়া বোম্বে চটপটি দাও, ঠিক আছে? এই কতদিন যাবত এখানে আছেন?
আমি আছি প্রায় বিশ বাইশ বছর, ওই দুই হাজার দুই সাল তিন সালে এরকম আর কি।
বাইশ বছর। আপনাকে মানুষ এত পছন্দ করে কেন? এটার আসল কারণটা কি?
পছন্দ করে ভাই, এটা তো আল্লাহর রহমত। আর মূলত হচ্ছে যে ইয়া মনে করেন দোকানদারি করে মানুষ ভালোবাসে, ভালো মান ভালো, এই জন্য আসে মানুষ, ব্যবহার ভালো পায়, এই জন্য।
আপনার এই যে চটপটির পাশাপাশি আর কি কি পাওয়া যায়?
আমার এখানে ফুচকা চটপটি, চটপটিটা দুই রকমের হয়, একটা ডিমের একটা মুরগির, আর ফুচকা। এই তো।
ফুচকা। আচ্ছা, আপনার এখানে দৈনিক কত প্লেট এই চটপটি বিক্রি করেন?
তার কোনো হিসাব থাকে না ভাই, দেখা যাচ্ছে আনুমানিক কত মনে করেন চারশো পাঁচশো, এখন একটু কম যায়।
মানে একটা আনুমানিক কত? চারশো পাঁচশো।
হ্যাঁ,
মানে এটা কি এখানে হঠাৎ করে এই ব্যবসায় আসা নাকি অন্য কোনো কারণ আছে এই ব্যবসায় আসার?
না এমনি তো কোনো কারণ নাই, আমি তো ছোটবেলা থেকে এটা করি।
ছোটবেলা থেকে। আমার স্পেশাল এই যে চটপটি আমার কাছে এসে পড়ছে, একটু দেখাও সামনে, সামনের দিকটা আনো। এখানে ফুচকার গুঁড়ো আছে, তারপর মাংস আছে, তারপর যথেষ্ট পরিমাণে যে আমরা সালাদ বলি যেটাকে, শসা এবং পেঁয়াজ, সাথে চটপটির ডাল। আমরা এখন এই যে বোম্বে চটপটি ট্রাই করব, দেখি বোম্বে চটপটির স্বাদ কিরকম।
আসো আসো, তুমি খেয়ে দেখো তো এটা কিরকম। বেশি খাও, আরেক চামচ খাও, আরেক চামচ খাও। বলো, এটা খেয়ে খেয়ে তোমার কাছে কেমন লাগছে?
একেবারে উম, ভালো না খারাপও না, মোটামুটি চলে।
দশে কত দিবা?
দশে পাঁচ।
দশে পাঁচ?
হ্যাঁ।
কেন, এ সবাই তো এখানে স্পেশাল, মানে খুবই ভালো বলে, তাহলে তুমি দশে পাঁচ দেবা কেন?
দেখো, আমার কাছে উম, এর থেকে উম, তেমন ভালো লাগে না। এর চেয়ে ওই ভালো কিন্তু চলে, কিন্তু তেমন আর কি না, তেমন না।
তেমন না, আচ্ছা, এর ফুচকাটা কিরকম লাগে তোমার কাছে?
এর ফুচকাটা বেস্ট, ফুচকা বেস্ট, কিন্তু চটপটি এইটা তেমন না, তেমন না।
ফুচকা বেশ, কিন্তু চটপটি ভালো লাগে না? সবাই তো বলে চটপটি ভালো।
না, আমি আমার ক্ষেত্রে চটপটি ভালো না।
তোমার সাথে আমার জন্য কি মজা আনছো?
মজা হচ্ছে এটা খান এবার একই না বলো কি।
Thank you. তোমার নাম কি ভাই?
অরূপ চক্রবর্তী।
আচ্ছা, তুমি আমার সাথে কি চটপটিটা কি ট্রাই করবা?
ইয়েস।
আচ্ছা, নাও একটা চামচ দিয়ে, আরেকটু নাও। আচ্ছা, কেমন লাগলো তোমার কাছে?
অসাধারণ।
অসাধারণ, খুব খুব বেটার।
হ্যাঁ, বেটার খুবই। হ্যাঁ হ্যাঁ।
তুমি কি দুলাল মামার এই যে চটপটি
হ্যাঁ, এখানে আমি প্রতিদিনই খাই বলতে গেলে।
প্রতিদিন সব সবকিছু ভালো তো?
হ্যাঁ। হ্যাঁ, সবকিছু ভালো।
আমার ছেলে এই জায়গার ফুচকাটা বেশ পছন্দ করে, এ কারণে আমরা লং জার্নি করে আসার পরে এই জায়গা থেকে ফুচকা খেয়ে তারপর বাসায় যাব।
মানে প্রায় দিনই খান?
না, মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে?
জি।
তো এটা
জায়গার ফুচকাটা একটু স্পেশাল অন্যান্য জায়গার তুলনায়। এই জায়গার সিস্টেমটা বেশ স্বাস্থ্যসম্মত, গ্লাস দিয়ে ঢেকে রাখে, তারপর তারা যে প্রক্রিয়ায় বানায় অন্যান্য জায়গায় স্ট্রিট ফুডের চাইতে এই জায়গাটা কিছুটা স্বাস্থ্যসম্মত বলে আমার কাছে মনে হয়েছে।
স্বাস্থ্যসম্মত।
আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Thank you সবাইকে।